সামনে ফাঁকা মাঠ, দূর থেকেই চোখে পড়ে পুরনো ইমারত, গায়ে বয়সের ছাপ, ভাঙা দেওয়াল থেকে উকি মারে ফার্ন। কিন্তু এই বাড়িটি রানাঘাটের গর্ব, পাল বাড়ি, সিংহ বাড়ি বলেও পরিচিত, কারণ এই বাড়ির সদর দরজায় দুটি সিংহ রয়েছে। ব্যবসার সূত্রে রানাঘাটে আসা পালেরা গড়ে তুলেছিলেন এই বাড়ি, আর এখানেই শুরু হয়েছিল বনেদি দুর্গোৎসব।
এই পাল পরিবারের দুর্গাপুজো, যা প্রায় ইংরেজ আমলের আগে থেকে হচ্ছে, তো এই পুজোর বিশেষত্ব কি?
আগে থেকে হচ্ছে। এই পুজো উনি জমিদার ছিলেন, উনি আরম্ভ করে লালগোপাল পাল, হ্যাঁ, উনি আরম্ভ করেছিলেন এবং ওনার নামে স্কুলও আছে রানাঘাটে, এখানে লালগোপাল হাই স্কুল।
কি নাম? আচ্ছা,
তা উনি যখন অল্প বয়স, ওই 25-26 বছর, উনি ছোটোবেলায় খুব একটা পড়াশুনো করতে পারেননি, সেই জন্যে উনি ওই স্কুল করেছিলেন এবং আস্তে আস্তে জমিদার, জমি কিনতে কিনতে জমিদার হয়েছিলেন এবং অন্য অন্য ব্যবসা করতেন। তারপরে উনি দুর্গাপুজো আরম্ভ করেন। প্রথমে এখানে টালির চালায় পুজো হতো, তারপর আস্তে আস্তে এইসব বিল্ডিং উনি করেছেন মোটামুটি আস্তে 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 আস্তে। এবং এটা প্রায় 165 বছর হতে চলল দুর্গাপুজোটা।
রথযাত্রার দিন কাঠামো পুজো শুরু, দেবীপক্ষের সূচনায় চক্ষুদান। এখানে এক চালায় মা মহিষাসুর মর্দিনী। এই বাড়ির রীতিতে কলাবউ স্নান নেই, ঠাকুর দালানেই হয় মায়ের বোধন। নবমীতে হয় কুমারী পুজো, আর ভোগে থাকে আলাদাই স্বাদ। অন্নভোগ নয়, বরং চার গণ্ডায় ৬৪টি লুচি, ছানা, রসগোল্লা, বাদাম, কাজু, কিশমিশ সব ভিজিয়ে নিবেদন করা হয়, যাকে বলা হয় বৈকালী।
যেহেতু বনেদি বাড়ির পুজো বিভিন্ন নিয়ম থাকে, তো আপনাদের পুজোর বিশেষ কোনো নিয়ম আছে, ভোগের নিয়ম?
না, আমাদের ভোগের নিয়ম, আমাদের রান্না ভোগ হয় না। আমাদের ওই ভোগের ইয়েটা হচ্ছে আপনার একটা সেদ্ধ চাল, একটা আতপ চাল ঠাকুরকে দেওয়া হয়, সিধে টাইপ মতন বড় করে সব কিছু জিনিস দিয়ে। তা সেইটা কোনো ব্রাহ্মণ বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, তারা রান্না করে খাবে। হ্যাঁ, আর সন্ধেবেলায় ধরুন আরতি হওয়ার পর লুচি ভোগ হয়, হ্যাঁ, সেখানে সব কিছু থাকে, ফল টল। সকালের দিকেও হয়।
আর সন্ধি পুজোর নিয়ম একই?
সন্ধি পুজোর নিয়ম একই, ওই প্রদীপ 108টা করে যেন সন্ধি পুজোর নিয়মে আছে।
নবমীর দিন কাদা খেলার আনন্দ ও বিসর্জনের পর নারায়ণ পুজো, সবকিছু মিলিয়ে এই বনেদি বাড়ির দুর্গোৎসব হয়ে ওঠে ভিন্ন স্বাদের। সময় পাল্টেছে, প্রথাও বদলেছে, বলিদান বন্ধ হয়েছে অনেকদিন, কিন্তু আবেগের বন্ধন এখনও অটুট।
নবমীর দিন এখানে কাদা খেলা হয়।
হ্যাঁ, এই কাদা খেলার ব্যাপারটা,
কাদা খেলাটা আগে খুব হতো, এখন বর্তমান ছেলেরা সেরকম খেলে না। তবে আমরা বেরোই, আমাদের এখানে 7-8টা বাড়ি আছে পুরনো বাড়ি, আমরা এখান থেকে কাদা ইয়ে করে তাদের বাড়িতে যাই, তারাও আমাদের এখানে আসে। এই একটা ইয়ে আছে করে তারপরে একসঙ্গে নদীতে গিয়ে চান টান করে তারপর তাদের একটু মিষ্টি মুখ করানো হয়। এই আর
কাদা খেলার তাৎপর্যটা কি?
তাৎপর্য এখন এটা নিয়ম হয়ে আসছে, কি জানি না ঠাকুরের কি নিয়ম আছে তাৎপর্য।
মানে যে মাটি থেকে প্রতিমা তৈরি হয় সেই মাটিটাই গায়ে হয়।
সেই মাটিটাই এইখানে হয়, সেই মাটিটা এখানে একটুখানি পুজো করে ঠাকুরমশাই, তারপরে কপালে ছুঁয়ে কেউ একটু মাখলো, বাচ্চারা কেউ এর মধ্যে জল দিয়ে এ করলো, এই করে আর কি হয়।
হ্যাঁ
একসঙ্গে ধরুন পাড়ার 10, 15, 20 জন হলো, তখন আমরা এখান থেকে ঢাক বাজিয়ে এইখানে ওখানে যারা আছে, বুড়িমা বাড়ি আছে বহু পুরনো, তা ঘোষ বাড়ি আছে, পালচৌধুরী বাড়ি ওদিকে আর যাওয়া হয় না, তা সেইখানে আমরা সব যাই, গিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ। এই মূর্তি আপনাদের এই যে যেটা আপনার সঙ্গে কথা হচ্ছিল যে শিল্পী পাল, যারা পাল প্রতিমা বানায়।
হ্যাঁ, তাদের বংশ পরম্পরা করে আসছে।
আচ্ছা, মানে এরকম কোনো নাম, মানে এখনকার যারা?
তারা আগে যারা করেছিল ওর বা এখন নাম হচ্ছে না অনুপ পাল।
আচ্ছা,
হ্যাঁ, ওর বাবা ছিল কি হরেন্দ্র পাল না কি বোধহয়, মনে পড়ছে না। ঢাকি যারা বাজায় তাদেরও ওই আমাদের পরম্পরায় চলছে, তবে নিউ জেনারেশান আর আসছে না এতে।
হ্যাঁ।
এই হচ্ছে, আর ওই মাটির কাজেও তাই নিউ জেনারেশান আর কেউ আসছে না, এরাই করে যাচ্ছে।
আচ্ছা,
এই হচ্ছে।
আপনাদের পুজোর বাড়ি যখন পুজো হয় তখন বাড়ির লোক তো সবাই থাকে।
হ্যাঁ, বাড়ির লোক সবাই থাকে। আমাদের ধরুন এই চার ঘর আছে, হ্যাঁ, চার ঘরে সবাই আমরা একত্রিত নবমীর দিন হয়, খাওয়া দাওয়া হয় এবং বন্ধুবান্ধব এইজন নিয়ে প্রায় 100-150 মতন লোকজন হয়, খাওয়া দাওয়াটা হয়।
হ্যাঁ, পুজোয় বাইরের মানুষ আমন্ত্রিত?
বাইরে মানে আমন্ত্রিত যারা বাইরে থাকে অনেকে আসে, অনেকে আবার ওই ছুটি পায় না, অনেকে সবাই তো ছোটো ফ্যামিলি হয়ে গেছে।
না, আমি বলছি সাধারণ মানুষ যারা বাইরে, তারা মানে আসলে আসে
হ্যাঁ, তারা আসে। হ্যাঁ, প্রতিবার হয়তো এলো না, সব বাড়ি আসবে না, হ্যাঁ সময় বুঝে একবার এলো নাকি আর একবার এলো, এই রকম হয়।
হয় না।
রানাঘাটের পালবাড়ি আজও শুধু একটি বাড়ি নয়, দুর্গাপুজোর সময় আসলে এটি হয়ে ওঠে এক একটি ইতিহাস আর উত্তরাধিকার।
যেখানে প্রত্যেক তুলির টানে, প্রত্যেক ঢাকের শব্দে বাজে পুরনো ভারতের ইতিহাস।